পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, Ram Navami র মিছিলে নেতৃত্ব দেব। গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে, আমি এগরায় আট তারিখে থাকব। পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছেন শ্যামপুরে, আমি সাত তারিখে Ram Navami র মিছিলে শ্যামপুরে থাকবো হাওড়া জেলায়। আমরা রাস্তায় থাকবো, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন।
Suvendu Adhikari যে প্ররোচনা দিতে চাইছেন, আমরা কোনো অবস্থায় সেই প্ররোচনায় পা দেব না। আমাদের প্রায়োরিটি হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়ন, রুটি কাপড়া মাকান, বাংলায় এতগুলো স্কিম মানুষের কাছে পৌঁছে দেয়া, পরিকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান, মানুষের আয় বৃদ্ধি, সবাই মিলে ভালো থাকা, ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক সুন্দর যেরম আছে সেরম রাখা। যারা বাংলার ন্যায্য টাকা দেয় না, যারা বাংলার মানুষকে একশো দিনের কাজ করিয়ে টাকা দেয় না, যারা আবাসের টাকা দেয় না, যাদের টাকা মমতা ব্যানার্জিকে দিয়ে দিতে হয় রাজ্যের তহবিল থেকে, তারা উন্নয়নের রাজনীতিতে পাল্লা দিতে না পেরে অন্য ন্যারেটিভ, বিষ বিষ মেশানো ন্যারেটিভ, ভেদাভেদের ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছে। আমরা উত্তরও দেবো না, আমরা তাদের প্ররোচনায় পাও দেবো না, তাদের আমরা এই ইস্যুতে পাত্তাই দিচ্ছি না। দীর্ঘদিন ধরে যে সংস্কৃতি বাংলায় চলে আসছে, চলবে। আর রাজনীতি করতে হলে ডেভেলপমেন্ট কথা, ডেভেলপমেন্টের কথা, রুটি কাপড়ার মাকানের কথা বলুন। যাদের হাতে রুটি কাপড়ার মাকানের স্লোগান নেই, তারাই বিষ মেশানো ভেদাভেদের কথা বলেন। আমরা ওনাদের এই পাল্টা ন্যারেটিভ তৈরি করার চেষ্টার কোনো অবস্থায় এসব সফল হবে না বাংলার মাটিতে। বাংলার মানুষ উন্নয়নের দিকেই থাকবেন। ওনারা আজগুবি কিছু কথা বলে, প্ররোচনামূলক কথা বলে তারা নজর ঘোরাতে চাইবেন, এসবে আমরা পা দেবো না।